নবান্ন অভিযানে চাকরিপ্রার্থী শিক্ষকেরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ চেয়ে আজ সরব হলেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্যরা। তাদের দাবি, সুপ্রিম কোর্টে যোগ্যদের তালিকা পেশ করতে হবে, বাকি চাকরি প্রার্থীদের জন্য নতুন পরীক্ষা নিতে হবে। এই দাবিতেই হাওড়া ময়দান থেকে নবান্ন অভিমুখে মিছিল। মল্লিক ফটকের কাছেই পুলিশ আটকে দেয় মিছিল। শেষমেশ নবান্ন থেকে আলোচনার বার্তা পায় আন্দোলনকারীরা। চলছে উত্তেজনা দাবি আদায়ের।
দাদা,
ব্যারিকেডের কাছাকাছি পর্যন্ত তারা কোনোভাবেই পৌঁছতে দেবেন না আন্দোলনকারীদের।
দেখুন, দাবি আমাদের এক, সেটা হচ্ছে যোগ্য মেধার ভিত্তিতে চাকরি পাওয়া যারা আজকে সরকারের দুর্নীতির জায়গায় চাকরি হারালো তাদের পুনর্বহালের ব্যবস্থা করা। কিভাবে সম্ভব? সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা এবং বাইশ লক্ষ এমআর প্রকাশ করে রিপ্যানেলের ব্যবস্থা করা।
রাজ্য সরকারকে এই ব্যবস্থা করতে হবে যে কোনো মূল্যে, কারণ আজকে তাদের দুর্নীতি, তাদের দোষের দায় আমাদেরকে শাস্তি পেতে হচ্ছে। এবং বিচার ব্যবস্থার এটা করা উচিত ছিল, যারা এই দুর্নীতি করেছে, যারা এই দুর্নীতিকে আরও প্রমোশন করছে এবং সেই সমস্ত অথরিটির বিরুদ্ধে সাজা ঘোষণা করা। আমরা এটাই চাই এবং রাজ্য সরকার যেন সেই দাবিগুলো পূরণ করে আজকে, কারণ আমরা দিনের পর দিন আন্দোলন করছি, দিনের পর দিন রাস্তায় আছি। তারা ওই দুর্নীতিকে প্রমোশন করার জন্য যারা তাদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছিল তাদের দিকটা কোর্টে সওয়াল করছেন, আর যোগ্যরা কিভাবে পুনর্বহাল হতে পারবে সেই দিকটা তারা দেখছেন না।
দাদা, আপনাদেরকে আটকানোর জন্য পুলিশের জল কামান, ব্যারিকেড এইসব ব্যবস্থা করেছে, আপনারা কি বলবেন?
দেখুন, আমরা তো সন্ত্রাসবাদী নই, আমরা তো এই রাজ্যেরই সরকারি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। তাহলে তাদের আটকানোর জন্য এরকম পরিস্থিতি কেন সিচুয়েশান ক্রিয়েট করতে হবে? আমরা চাইবো দাবিগুলো পূরণ করে দিন, আলোচনা করুন, তবেই তো মিটে যায়। নবান্ন অভিযান কি আমরা ভাঙচুর করতে যাচ্ছি? আমরা তো আমাদের ন্যায্য অধিকার আদায় করার জন্যই যাচ্ছি। এইটুকু কি সরকার বোঝে না?
যদি আপনাদেরকে আটকায় পরবর্তী পদক্ষেপ?
আমরা বৃহত্তর আন্দোলন করব এবং সেক্ষেত্রে আমরা যদি দেখি আজকেও আমাদের দাবি পূরণ হলো না, তাহলে ভবিষ্যতে কোনো সংকটময় পরিস্থিতি তৈরি হলে তার দায় হবে রাজ্য সরকারের।
তাদের বক্তব্য তারা ময়দান পর্যন্ত এগোচ্ছে।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.